দর্শক, আজ আমরা দাঁড়িয়ে আছি হাটিকুমরুল উত্তরবঙ্গের প্রবেশদ্বার। চোখের সামনে যেন একটি জীবন্ত চিত্র, চারিদিকে চলমান মানুষের ভিড়, দূরপাল্লার বাস, ট্রাক, সিএনজি এবং প্রাইভেট গাড়ি। তবে যে দৃশ্যটি এখন দেখছেন, এই দৃশ্যটা কিন্তু এই জায়গায় বর্তমান নেই। এই ভিডিওটি ধারণ করা হয়েছিল কিছুদিন পূর্বে। ইতিহাস আমাদেরকে ভুলতে দেয় না, এজন্য আমরা বারবার ফিরে যাই ইতিহাসের কাছেই। আজ এই দৃশ্যটি কিন্তু ইতিহাস। এখানে প্রতিটি যাত্রীর একটি গল্প আছে। কেউ কাজের প্রয়োজনে বাড়ি ফিরছে প্রিয়জনের কাছে, আবার কেউ বা কাজের প্রয়োজনেই যাচ্ছে অন্য শহরে। কেউ একা, কেউ পরিবার নিয়ে, কেউ দীর্ঘদিন পরে গ্রামের পথ ধরে। রাস্তার ধারে ছোট ছোট হোটেল, খাবার দোকান, মুদি দোকান, ফলমূল ও মিষ্টি বিক্রেতা, সব মিলিয়ে এক বিশাল মানুষের সমাগম। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে চতুর্দিকে চারটি যে রাস্তা আছে সেই রাস্তায় চলে যায় এবং চলে আসে। উনিশশো নব্বই সালের আগে হাটিকুমরুলের রূপ ছিল ভিন্ন। চার রাস্তার মাঝখানে বিশাল উঁচু এক সৌধের উপস্থিতি এই জায়গাকে পরিচিত করেছিল। সময়ের সঙ্গে সঙ্গে সৌধ সরানো হয়েছে এবং বর্তমান হাটিকুমরুল এখন প্রশস্ত রাস্তা, আধুনিক Flyover এবং কার্যকরী মার্কেট দিয়ে পূর্ণ। রাস্তার পাশে গড়ে উঠেছে নতুন নতুন হোটেল, রেস্টুরেন্ট, যা প্রতিদিন অসংখ্য যাত্রী এবং ব্যবসায়ীর জন্য সুবিধা প্রদান করছে। হাটিকুমরুলের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এটি শুধু যাতায়াতের কেন্দ্র নয়, বরং উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতির প্রবাহ এখানে সম্পূর্ণ কেন্দ্রীয়। ধান, মাছ, সবজি, ফলমূল এবং শিল্পপণ্য এখান দিয়েই ঢাকার বাজারে যাচ্ছে। শুধু ঢাকার বাজারে না, সারা Bangladesh এ ছড়িয়ে পড়ছে। ব্যবসায়ীরা বলেন, হাটিকুমরুল Flyover নির্মাণের ফলে এখন দ্রুত এবং নিরাপদ যাতায়াত সম্ভব হবে, যা এই এলাকাটির অর্থনৈতিক গতিশীলতাকে অনেক গুণে বৃদ্ধি করবে। রাস্তার ধারে চোখে পড়ে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, সরকারি অফিস। শহরের আভিজাত্য এবং গ্রামের সরলতা এক অদ্ভুত মিলন এখানে লক্ষ্য করা যায়। গাছপালা রাস্তাকে আলিঙ্গন করে রেখেছে। এখানে প্রতিদিন বিকালে সূর্যাস্তের সঙ্গে রাস্তার আলো মিলিয়ে সৃষ্টি হয় এক মনোরম পরিবেশ। হাটিকুমরুল শুধু রাস্তা বা Flyover নয়, এটি ইতিহাসের সাক্ষী। এখান থেকে মানুষ, অর্থনীতি, ব্যবসা, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে এক জীবনযাত্রার চিত্র ফুটে উঠেছে। প্রতিটি গাড়ির শব্দ, মানুষের কথা, রাস্তার ধ্বনি সব মিলিয়ে হাটিকুমরুলকে একটি জীবন্ত শহরে পরিণত করেছে। সন্ধ্যার দিকে যাত্রীরা হোটেল বা রেস্টুরেন্টে থামছে, কেউ চা খাচ্ছে, কেউ দ্রুত যাত্রা চালিয়ে যাচ্ছে। রাস্তার ধারে থাকা দোকানগুলো তাদের পণ্যের বৈচিত্র্য মানুষের নজর কাড়ছে। বিশাল Flyover এবং প্রশস্ত রাস্তা এমন একটি অনুভূতি দেয় যা এখানে প্রতিদিনই নতুন নতুন গল্প লেখে।
শেষ কথায় বলা যায়, হাটিকুমরুল শুধু একটি রাস্তা নয়, এটি ইতিহাস, অর্থনীতি, মানুষের জীবনের ছন্দ এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। এখানে আসা মানে উত্তরবঙ্গের প্রবেশদ্বারের প্রাণকেন্দ্রের এক অভিজ্ঞতা পাওয়া। ইতিহাসের সাথে আধুনিকতার মিলন, মানুষের ব্যস্ততা এবং প্রকৃতির নীরব প্রশান্তি সবকিছুই একসঙ্গে উপভোগ করা সম্ভব। দর্শক, হাতে সময় সুযোগ হলে চলে আসবেন এই হাটিকুমরুল নতুন Flyover দেখতে। দেখা হবে Bangladesh এর নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি।
এক সময় তোমার দশটা মাল যদি আসছে।